আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের হ্যাচারি থেকে টাইগার মুরগির বাচ্চা, সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো বের হয়েছে। এখন প্যাকিং করব এবং বিভিন্ন জায়গায় ডেলিভারি দেব। একটি ডেলিভারি এখন যাবে বরিশালে। বরিশাল থেকে এক ভাই আজ কয়দিন ধরে যোগাযোগ করে বিকাশের মাধ্যমে টাকা পাঠাইছে। এখন সেই বাচ্চাটি আমরা ডেলিভারি করব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে টাইগার মুরগির বাচ্চা আমরা বাছাইকৃত সুদক্ষ কারিগর দ্বারা এ গ্রেডের বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি, সেটারই ভিডিও চিত্র দেখাবো।
আল্লাহ, এই দেন ভাই মাল্টি কালার দেখছেন, এগুলো না একেবারে মানে মনে করেন যে দেখেন ভাই
ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এসব এ গ্রেডের বাচ্চার জন্য সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
চারটে দশে বিক্রি নেবেন এই গাড়ি
জি দেখতে পাচ্ছেন মাল্টি কালারের এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা হ্যাচিং থেকে বের করা পরবর্তীতে যে ট্রে থাকে সেই ট্রের ভিতরে রাখা আছে, এখন এখনও প্যাকিং করিনি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্যাকিং শুরু করব।
আরো আছে। এইটাতে দিয়ে দেবো। হ্যাঁ এই যে ভাই
এবং এই প্যাকিং করা মালগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি যাবে।
দেন ভাই, এখনো আমরা প্যাকিং করি না, একদম কাঁচা বাচ্চা।
একটি ডেলিভারি বরিশালের দিকে যাবে, সেটাই আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশে আমরা বিভিন্ন পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই বন্যা পরিস্থিতির মধ্যে দিয়েও আমাদের যেহেতু হ্যাচিং ছিল, সেহেতু আমাদের বাধ্যতামূলকভাবে আমরা এটা প্রচার করছি, যাতে আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, যারা অনেকে জানেন না টাইগার মুরগি এ গ্রেডের বাচ্চা কোথায় পাওয়া যায়, তারা অনুসন্ধান করে আমাদের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ বরিশাল, বরিশাল রূপাতলী।
আর যারা পুরাতন কাস্টমার আছেন তারা তো আমাদের কাছে থেকে সবসময় নিচ্ছেন। তাই বলছি আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, পরামর্শ করুন। অল্প দিনে মাংসের জন্য কোন মুরগিটা ভালো হবে, তার মান কেমন, তার বাজার দর কেমন, সর্ব বিষয়ে আপনাদের সহযোগিতা করব।
রিসেট করে দেয়।
যদি অল্প দিনে আপনি টাকা আর্ন করতে চান, মানে ঘরে আনতে চান ইনভেস্ট করে, তাহলে অল্প দিনে এবং বেশি লাভবান হতে চান, তাহলে টাইগার মুরগির বাচ্চা ও সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে পালন করতে পারবেন। নতুন খামারি ভাই বোনেরা, আপনারা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই জায়গায় অনলাইনের মাধ্যমে ট্রেনিংয়েরও সুব্যবস্থা আছে এবং এমটি ট্রেনিংয়ের যে বইটি আছে সরকারি, ওই বইটি আমরা উপহার দিয়ে থাকি পিডিএফের মাধ্যমে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন তাদের জন্য বইটি
পছন্দ হয়েছে তাই বাচ্চা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই, সালাম দিল।
সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই মালগুলো সংগ্রহ করুন।
যাক মাশাল্লাহ।
মনে রাখবেন, আপনারা যদি এই পোলট্রি শিল্পে এগিয়ে না আসেন তাহলে কিন্তু আমরা টিকব না। তাই আপনিও লাভবান হন, আরও দশজনের লাভের ব্যবস্থা করুন এবং আমিষের যোগানে আপনার ভূমিকাটা রাখুন। জি দেখুন, আমাদের কাছে কিন্তু অন্যান্য বাচ্চাও আছে, ব্রয়লার আছে, বেইজিয়াম হাঁস আছে, এই যে
আলো দিছ
না
সোনালি আছে, এই যে সোনালি মুরগির বাচ্চাগুলো আছে। আমরা এখন এগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি করছি। এই যে দেখুন, এই যে হাইব্রিড সোনালি ডেলিভারি করছি।
এইটি আমি সমান করে দিতেছি, কম বেশি আছে তো তাই সমান করে দিতি।
আমাদের এই যে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখুন, আমরা এ গ্রেডের বাচ্চাগুলো কীভাবে বাছাই করে দিয়ে থাকি তারই একটি ভিডিও আজকে আপনাদের দেখালাম। সেই সাথে বাচ্চাটা ডেলিভারি দেব পরিবহনের মাধ্যমে কিভাবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে সম্পূর্ণ বিশ্বস্ততার সহিত আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন।
ডবল বান্দা করে দিও।
আমরাই দিচ্ছি অরিজিনাল বাচ্চার নিশ্চয়তা। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। এই যে বাস কাউন্টারে নিয়ে আসছি, এখন বাসে তুলে দিচ্ছি। এটা খুলনা টু বরিশালের গাড়িতে দেওয়া হচ্ছে, যেহেতু বরিশাল যাবে। এই যে বাসের সামনে নিয়ে আসলাম, এই দেখেন বরিশাল টু বেনাপোল।